প্রিয় দর্শক, আলু বোখারা বাংলাদেশের খুবই সম্ভাবনামূলক একটি ফল, যা আমাদের বাজারে অনেক বেশি চাহিদা এবং অনেকে শখের বশেও ছাদ বাগানে লাগিয়ে থাকেন। এই ধরনের 2 বছর বয়সী ছাদ বাগানের জন্য একদম রেডি জিও ব্যাগে লাগানো আলু বোখারার মাতৃগাছ যারা নিতে যাচ্ছিলেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, অথবা Vaibon nursery ফেসবুক পেজে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরো নতুন একটা গাছের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করাবো আমাদের ভাইবোন নার্সারিতে থাকা একটি আলু বোখারার মাদার গাছের সাথে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাছটি রয়েছে এটি হচ্ছে একটি আলু বোখারার মাদার প্লান্ট। প্রিয় দর্শক, এই গাছটির বয়স 2 বছর। অলরেডি গাছটি দেখতেছেন কত সুন্দর ঝোপালো এবং অত্যন্ত বেশি ডালপাল বিশিষ্ট। এই ডাল সহকারে এই গাছটি আমাদের কাছ থেকে 2 বছর ধরে আছে। গত বছর এই গাছে প্রচুর পরিমাণে ফুল ছিল। আশা করি এই বছরে আমরা পরিপূর্ণ ফল পাবো এই গাছ থেকে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি আমরা গাছটা একটু ঘুরিয়ে দেখাই, আপনারা দেখতে পারবেন গাছে কি পরিমাণ ডালপালা আছে। দেখেন প্রিয় দর্শক, চারিদিকে প্রচুর প্রচুর পরিমাণ ডালপালা এবং অত্যন্ত ঝোপালো এই গাছ। ছাদ বাগানের জন্য একটি আদর্শ গাছ। প্রিয় দর্শক, যারা এই রকম গোল ঝোপালো ডালপালা বিশিষ্ট গাছগুলো ছাদে রাখতে পছন্দ করেন তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করে এই রকম সুন্দর ঝোপালো গাছগুলো অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আলু বোখারা বাংলাদেশের খুবই সম্ভাবনামূলক একটি ফল, যা আমাদের বাজারে অনেক বেশি চাহিদা এবং অনেকে শখের বশেও ছাদ বাগানে লাগিয়ে থাকেন। যেহেতু প্রচুর পরিমাণে ধরে এই আলু বোখারা, গাছের প্রতি ডালে ডালে থোকায় থোকায় ধরে থাকে। তো আপনারা চাইলে এই জাতীয় আলু বোখারার মাদার গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেগুলো থেকে আপনারা প্রথম বছরেই ফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন আমাদেরকে, আমাদের এই ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। এই জাতীয় গাছের ইনফরমেশন অথবা এই জাতীয় গাছ ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে। প্রিয় দর্শক, যাবার আগে আবারও বলে রাখি, এই ধরনের 2 বছর বয়সী ছাদ বাগানের জন্য একদম রেডি জিও ব্যাগে লাগানো আলু বোখারার মাতৃগাছ যারা নিতে যাচ্ছিলেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।